সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আদনান ডেইরি থেকে আমি আজকে অতি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে, ফ্রিজিয়ান বকনা গাভী দিয়ে কেউ যদি খারাম খামার করতে চান, সেক্ষেত্রে কোন ধরনের বকনাগুলো এবং কি পন্থাগুলো অবলম্বন করে বকনাগুলো কিনতে হবে, আপনারা সেই সম্বন্ধে কিছু আইডিয়া আপনাদের আমি দিব। আপনারা অনেকেই ছোট ছোট খামারিরা, যারা যারা বড় খামারি বা যারা দীর্ঘদিন ধরে গরু পালে, তাদের আইডিয়া এবং তাদের হিসাবটা আলাদা। আমরা নতুন কিছু লোক বা নতুন নতুন খামার একটা দুটা বকনা দিয়ে যারা খামার করতে চাই, তারা হাটে গিয়ে বকনা কিনে সাদা এবং কালো বা বিভিন্ন ধরনের কালার দেখে বকনা কেনে। আসলে সাদা এবং কালো বিভিন্ন ধরনের বকনাগুলো যেগুলো হাটে পাওয়া যায়, এগুলোর মধ্যে ভালো বকনা আছেই, কিন্তু আপনারা নির্ণয় করতে পারবেন না আসলে কোন ধরনের বকনাগুলো দিয়ে খামার করলে আপনাদের টাকা লস হবে না। আপনাদের আপনাদের যে পন্থাটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে, আপনারা সর্বপ্রথম যে বকনাগুলো ক্রয় করবেন, ছোট খামারি যারা বা যারা একটা বা দুটা বকনা দিয়ে গরুর খামার করতে চান, সেই ভাইদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ফ্রিজিয়ান গাভীর খামার করতে গিয়ে অনেকের লস হয়ে যায়। লস হয়ে যায় বলতে ম্যাক্সিমাম আশি পার্সেন্ট খামারির লস হয়ে যায়। লস হওয়ার কারণ একটাই, সেটা হলো গরু না চেনার কারণে। গরু যদি না চেনে আপনারা খামার করেন, সেক্ষেত্রে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট লস হবে। আপনারা যারা বকনা দিয়ে খামার করতে চান, বকনা দিয়ে যারা খামার করতে চান তাদের জন্য এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম বকনা সংগ্রহ করার সময় একটা জিনিস চিন্তা করবেন, সেটা হলো যে বকনাগুলো, যে বকনাটার মা বেশি দুধ দেয় ওই বকনাটা আপনাদের সংগ্রহ করতে হবে। যদি মা দুধ না দেয় তাহলে তার বাচ্চা কখনো দুধ দেবে না। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরুর একটা মাত্র বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে গাভীর মা দুধ দেবে সে গাভীর অবশ্যই বাচ্চা দুধ দেবে। যে গাভীর মায়ের দুধ নাই সে গাভীর বাচ্চারও দুধ হবে না। আপনারা হাটে কিনতে গেলে এই জিনিসটা আসলে জানবেন না যে তাদের মা দুধ ছিল কিনা। সেই ক্ষেত্রে আপনাদের বকনা দিয়ে যদি কেউ খামার করতে চান, সেক্ষেত্রে আপনাদের খামারে গিয়ে তাদের মায়ের রেকর্ডটা অবশ্যই জানতে হবে। মায়ের রেকর্ডটা জানলে আপনারা যদি বকনাগুলো ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। খামারে লস হয় শুধুমাত্র যে গাভীগুলো আপনারা কেনেন সেই গাভীগুলো তো আসলে দুধ হয় না। যে গাভী আপনারা টার্গেট করে পনেরো লিটার বা বিশ লিটার টার্গেট করে কেনেন, সে টার্গেটটা আপনাদের মিস হওয়ার কারণেই কিন্তু বকনা আপনাদের খামারে লস হয়। আপনারা হাটে যে বকনাগুলো কেনেন সে বকনার আসলে মায়ের রেকর্ড আপনারা জানেন না। মায়ের রেকর্ড যদি না জেনে আপনারা বকনা কেনেন অবশ্যই আপনাদের খামারে লস হবে। আর খামারে লস হবে না শুধুমাত্র একমাত্র পন্থা যদি আপনারা অবলম্বন করেন, সেটা হচ্ছে যে গাভীটার মা, যে বকনাটার মায়ের দুধ বেশি আছে অবশ্যই সেই গাভীটা আপনাদের সংগ্রহ করতে হবে। সেই গাভীটা সংগ্রহ করলে আপনাদের লস হবে না। এখন সংগ্রহ করার নিয়ম, সংগ্রহ করার নিয়ম হচ্ছে আপনাদের হাটে, যেহেতু হাটেও ভালো বকনা ওঠে, কিন্তু আসলে আপনারা নির্ণয় করতে পারবেন না কোন ধরনের বকনাগুলো মায়ের কতগুলো দুধ আছে। সেক্ষেত্রে আপনাদের একটা পন্থা অবলম্বন করতে হবে, সেটা হলো খামারে গিয়ে আপনাদের বকনাগুলো ক্রয় করতে হবে। খামারে গিয়ে ক্রয় করলে কি হবে, যে বকনাটার বিশ লিটার দুধ হয়, যে মায়ের বকনাটার মায়ের যে বিশ লিটার দুধ হয়, ওই বকনাটা যদি আপনারা ক্রয় করতে পারেন তাহলে ওই মায়ের চেয়ে তার মেয়েটার বেশি দুধ হবে। আর যে বকনাটার দেখা যাবে যে পনেরো লিটার দুধ হয়, তাহলে ওর বাচ্চা যেটা বকনা হবে সেটার অবশ্যই পনেরো প্লাস দুধ আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদের যে পন্থাটা অবলম্বন করতে হবে সেটা হলো আপনারা খামারে গিয়ে মায়ের রেকর্ড জেনে আপনাদের বক বকনা ক্রয় করতে হবে, তাহলে আপনাদের খামারে কখনো লস হবে না। আর আমাদের এই যে বকনাগুলো দেখতেছেন, এই যে এই বকনাটা কালোটা দেখতেছেন, এটার মায়ের দুধ আছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার। এখন তার মা হচ্ছে এইটা, এই যে এই কালা গাভীটা। আর পাশের যে দুটা বকনা আছে, এই দুটা বকনা অবশ্য যমজ, এক গাভীর দুটা বাচ্চা হয়েছে, দুটাই বকনা। এই যে এটা দেখতেছেন, এটা একটা, আর পাশে এই যে একটা বকনা দেখতেছেন, এটা একটা, এটা দুটা যমজ বোন। তার মা হচ্ছে এটা, এটা দুধ আছে পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো পর্যন্ত হয় ভালো খাওয়াইলে। আর বকনাগুলো দেখেন সব হাই পার্সেন্ট, একবারে সর্বোচ্চ জাত এবং মানের বকনা। এইরকম মার রেকর্ড দেখে যদি আপনারা বকরা বকনাগুলো সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদের কখনোই লস হবে না। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।